ব্যারিস্টার ফজলে নূর তাপসের এখানে ভূমিকা ছিল, সরাসরি ভূমিকা ছিল। সারা খাতুন ওখানে গিয়েছেন, কি কারণে গিয়েছেন আমরা জানি না। উনি ওইখানে গিয়ে অস্ত্র সারেন্ডারের একটা নাটক করেছেন, কিন্তু ওইখানে যে ফ্যামিলি বসা ছিল, আটকা ছিল, তাদের কোনো খোঁজখবর নেন নাই। তিনি শুধু BDR সৈনিকদের বলেছে তোমাদের অস্ত্র তোমরা জমা দিয়ে দাও, আমি চলে যাচ্ছি, এটা বলে উনি চলে আসেন। তারপর হচ্ছে যে সোহেল তাজ, উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, উনার কোনো ভূমিকা দেখি নাই, কিন্তু আমরা শুনেছি তিনি যারা খুনি তাদেরকে বাইরে পাঠানোর ব্যাপারে সুবিধা করে দিয়েছিলেন। গ্রেনেড ছিল, মানুষের রক্তের দাগ ছিল, মানে গুলাগুলি ছিল ওইখানে। তিনি কয়েকদিনের মধ্যে, স্বল্পতম সময়ের মধ্যে তিনি সেটা পরিষ্কার করে তিনি সেই বাসায় উঠে যান। এখানে এভিডেন্স নষ্ট করা হয়েছে ইচ্ছাকৃতভাবে। র্যাবের ডিজি, আমি আগেই বলেছি, তিনি আমাদেরকে কোনো হেল্প করেন নাই। আমরা র্যাব ডিজি হাসান মাহমুদ, মুন্নি সাহা সাংবাদিক আপনাদের জানেন, কেউ জানলো না, আমরা জানি না, মুন্নি সাহা ওইখানে লাইভ করা শুরু করলেন এবং যে সমস্ত অসন্তোষের কারণ ওখানে গুজব ছড়ানো হয়েছিল, সেই গুজব তিনি মিডিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশে এবং পুরো পৃথিবীতে ছড়িয়ে দেন। এবং যার কারণে যেই বিদ্রোহটা, যে হত্যাযজ্ঞটা শুধুমাত্র পিলখানার মধ্যে সীমাবদ্ধতা সীমাবদ্ধ ছিল, সেটা পুরো সারা দেশে ছড়িয়ে পড়ে। এবং কেন উনি কার থেকে খবর পেয়ে তিনি সেখানে গেলেন, কে তাকে এই খবরটা দিল যে পিলখানা পিলখানায় একটা গন্ডগোল হচ্ছে? যে জেনারেল আজিজ, যিনি সেনাপ্রধান হয়েছেন, যিনি আমাদের সেনাবাহিনীর মানে যা কিছু গৌরব ছিল ধুলায় লুণ্ঠিত করেছেন। আপনি আরেকটা জিনিস স্মরণ করে দেয়, কেয়ারটেকার গভর্নমেন্টের সময় ওনার যখন নাম আসে সেই প্রমোশন বোর্ডে আমি ছিলাম, তাকে আমরা প্রমোশন দেই নাই তার ভাইয়ের ওই সন্ত্রাসী কার্যকলাপের সম্পৃক্ততার কারণে। যে এরকম তো একটা অফিসারকে উপরে তোলা মানে একটা সন্ত্রাসী পরিবারকে উৎসাহিত করা। জেনারেল তারেকের সাথে মিলে যে মানে ইয়েকে যারা কর্ডন করেছিল তাদেরকে উইথড্র করে আবাহনী মাঠে নিয়ে আসার জন্য সেনাবাহিনী গিয়েছে ওইখানে যুদ্ধ করার জন্য, আবাহনীর মাঠে ফুটবল খেলার জন্য যায় নাই। কেন তাদেরকে সেখান থেকে উইথড্র করে নিয়ে আসা হলো? কেন একটা কর্ডন করা পরিস্থিতি থেকে একদম মানে অনিরাপদ জায়গা ইয়ে কর, যারা ভেগে যাচ্ছিল, কর্ডন থাকলে তারা ভেগে যেতে পারতো না, কেন এই নিরাপত্তা বেষ্টনীটাকে ভেঙে সবাইকে নিয়ে বলা যে গোলাগুলি হচ্ছিল? তো আমরা তো গোলাগুলি ফেস করতে অভ্যস্ত, তো গোলাগুলি ছাড়া কি আমরা যুদ্ধে যাব নাকি? আঠারো সালের ইলেকশনে তিনি বলেছেন শতাব্দীর শ্রেষ্ঠ ইলেকশন হয়েছিল। তিনি পি আর্মি হেডকোয়ার্টারে তখন কর্মরত ছিলেন, তাকে তাকে পাওয়া গিয়েছে, দেখা গিয়েছে, এটা আমরা কনফার্ম করতে পারি না। অনেকেই আমাকে বলেছেন তাকে ঘটনা যখন ঘটে তিনি সিভিল ড্রেসে পিলখানার আশেপাশে ছিলেন। পরবর্তীতে ঘটনা থেমে যাওয়ার পরে তাকে দায়িত্ব দেওয়া হয় ওইখানকার একটা ব্যাটালিয়নের এবং পিলখানা সিকিউরিটির। কেন আর কোনো অফিসার ছিল না? উনি আর্টিলারি অফিসার। আমি আর্টিলারি অফিসার বলে ইয়ে করছি না, আর্টিলারি অফিসার সেনা প্রধান হয়েছে, কিন্তু এখানে ইনফেন্ট্রি ব্যাটালিয়ন ছিল বা এই ফর্টি সিক্স ব্রিগেডের নাইন ডিবের ছিল, সেইখান থেকে তাদেরকে এনে এখানে নিরাপত্তার দায়িত্ব দেওয়া যেতে পারে। এবং ওইখানেই থাকতে তিনি ফুল কর্নেলের প্রমোশন প্রাপ্ত হন এবং তাকে এখানে ঢাকা সেক্টরে নিয়োজিত হয়। এবং এটা আমাকে বলেছিলেন জেনারেল এরশাদ, যেটা এটা আমাদের কোর্ট ইনকোয়ারিতে এই নামগুলো আমরা আনতে পারিনি আমাদের সীমাবদ্ধতার কারণে। হ্যাঁ, এবং জেনারেল এরশাদ আমাকে বলেছেন, আমি জানি কারা কারা এই প্লেনে করে খুনিদেরকে বাইরে পাঠানোর ব্যবস্থা করেছে। তারপরে জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, আলমারা গিনি, এমপি রেজা, ওয়ারসেত হোসেন বেলাল, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী, এরা রাজনৈতিক ব্যক্তিবর্গ।
জাহাঙ্গীর কবির নানক, হাসানুল হক ইনু,
এইখানে একটা ছিল মিলিটারি সিচুয়েশন, এনাদেরকে কেন এইখানে দায়িত্ব দেওয়া হলো নেগোসিয়েশন করা? তারা BDR এর সম্পর্কে কি জানে, আইন কানুন সম্পর্কে কি জানে? কেন কোনো সিনিয়র বা যারা BDR সম্পর্কে সম্পর্কিত এরকম মিলিটারি অফিসারকে দায়িত্ব দেওয়া হলো না? সেটা আমার একটা বড় ধরনের প্রশ্ন থেকেই যাবে। আমরা একটা উদাহরণ দিতে পারি, আনসার একটা বিদ্রোহ হয়েছিল, সে সম্ভবত একানব্বই এই সময় কোনো একটা সময়, সেই সময় আনসারের বিদ্রোহ দমন করার জন্য তো নেগোশিয়েট করার জন্য যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, পরবর্তীতে উনি সেনাপ্রধান হয়েছিলেন জেনারেল মাহবুবুর রহমান। হ্যাঁ, তিনি এর আগে আনসারের ডিজি ছিলেন, তিনি সেখানে অত্যন্ত পপুলার ছিলেন, তাকে দিয়ে এই আনসারের বিদ্রোহটাকে নেগোশিয়েট করা হয়। তাহলে সেই একই জিনিস কেন এখানে অনুসরণ করা হলো না? কেন কোনো মিলিটারি ব্যক্তিকে এখানে দায়িত্ব দেওয়া হলো না?
নামগুলো বলেন। মিলিটারি
আচ্ছা, ব্রিগেডিয়ার জেনারেল সরওয়ার্দী, পরবর্তীতে উনি লেফটেন্যান্ট জেনারেল হন, উনি তখন এনডিসি করছিলেন, তিনি কোনো দায় দায়িত্বের মধ্যে পড়েন না। তিনি কি কারণে যমুনাতে চলে যান? সেখানে গিয়ে উনি বিভিন্ন ওই যারা আলোচনার জন্য গিয়েছে তাদেরকে বলেন, তোমাদের কিছু হবে না, হ্যাঁ তোমরা ঠান্ডা থাকো, তোমাদের ইয়ে করা হবে। তারপরে উনি তাদেরকে ইয়ে করেন, ওখান থেকে আরেকজনের টেলিফোনের মাধ্যমে ডিএডি রহিমের সাথে কথা বলেন, তিনি একই কথা বলেন, না তোমাদের দাবি দেওয়া ইয়ে করা হবে। তিনি কেন একটা ছাত্র হয়ে কোনো দায় দায়িত্বের মধ্যে না পড়েও তিনি কেন যমুনাতে গেলেন?
মোল্লা ফজলে
তারপরে মোল্লা ফজল আকবরের কথা বলেছি, যেটা ডিজি ডিজিএফআই ছিলেন। এরপরে হচ্ছে মেজর জেনারেল মঈন মঈনুল হাসান, যিনি পর ডিজি BDR হন, তিনি ব্রিগেডিয়ার জেনারেল হিসাবে তিনি আমার সিনিয়র, তিনি অতিক্রান্ত হন, মানে তিনি প্রমোশন পান নাই। তিনি ব্রিগেডিয়ার জেনারেল হিসাবে এএফডব্লিউসি কোর্সের প্রধান প্রশিক্ষক ছিলেন এনডিসিতে। তিনি একটু জনই স্মরণ করিয়ে দেই যে তিনি জিয়াউর রহমান হত্যা মামলার একজন আসামি ছিলেন, পরবর্তীতে তিনি খালাস পান। হুম অনেকদিন তিনি অন্তরীণ ছিলেন, বন্দী ছিলেন। পরবর্তী তিনি ব্রিগেডিয়ার হন এবং এমনি ভালো অফিসার, তিনি এনডিসিতে ব্রিগেডিয়ার হিসাবে পোস্টিং থাকেন। সেই সময় তাকে পদোন্নতি দিয়ে ডিজি BDR বানানো হয়। আমার কথা হচ্ছে যে এই ধরনের পরিস্থিতিতে আমরা এমন কাউকে পাঠাই না যার কমান্ড এক্সপিরিয়েন্স নাই। এটা এমন একটা সিচুয়েশন, আপনাকে পাঠাইতে হলে কমান্ড এক্সপিরিয়েন্সের লোক পাঠাতে হবে, যিনি ডিভিশন কমান্ড করেছেন অথবা সেপারেট ফোর্স কমান্ড করেছেন। এই জন্য এইরকম অফিসার তো আমাদের অভাব ছিল না। হঠাৎ করে সেখানে ব্রিগেডিয়ার জেনারেল মঈনকে প্রমোশন দিয়ে তাকে কেন ওইখানে পাঠানো হলো? দ্বিতীয় কথা হচ্ছে যে ডিজির যে বাসাটা ছিল, আমরা তখনও তদন্ত শেষ করিনি, এখানে অনেক আলামত ছিল, গ্রেনেড ছিল, মানুষের রক্তের দাগ ছিল, মানে গুলাগুলি ছিল ওইখানে। তিনি কয়েকদিনের মধ্যে, স্বল্পতম সময়ের মধ্যে তিনি সেটা পরিষ্কার করে তিনি সেই বাসায় উঠে যান। এখানে এভিডেন্স নষ্ট করা হয়েছে ইচ্ছাকৃতভাবে।
র্যাব ডিজি
র্যাবের ডিজি আমি আগেই বলেছি, তিনি আমাদেরকে কোনো হেল্প করেন নাই। আমরা র্যাব ডিজি হাসান মাহমুদ, ও আমরা র্যাবের হেডকোয়ার্টারে প্রথম দিকে যখন গিয়েছিলাম তখন কিছু তথ্য পেয়েছি, আইজি হন
আইজি, পরবর্তীতে আইজি এবং অ্যারেস্ট আছে এখন।
তিনি, তখন তাকে আমরা তিনি হেল্প করেন, কিন্তু পরবর্তীতে আরেকদিন যখন গিয়ে কয়েকদিন পরে তখন আমাদেরকে জানানো হয় যে র্যাব থেকে কোনো ধরনের ইনপুট দেওয়া হবে না, হ্যাঁ আমরা আমাদের এটা আমরা জাতীয় পর্যায়ে দিব। তো আমরা বললাম যে কেন, এটা তো আমরা তো সম্মিলিতভাবে একটা ইয়ে করছি। পরে যে না, আমাদেরকে উপ ওই সেই উপরের নির্দেশের কথাই বলা হলো। সে তারপরে হচ্ছে মেজর জেনারেল রেজানুর, উনি সে সময় কর্নেল রেজানুর ছিলেন, উনি র্যাবে ছিলেন। র্যাবে যে শামসুজ্জামানকে ভিতরে ঢুকতে নিষেধ করেছে সেই রেজানুর পরবর্তীতে তিনি ব্রিগেডিয়ার মেজর জেনারেলও হয়ে যান এবং তিনি রাষ্ট্রদূত নিয়োগপ্রাপ্ত হন।